চাচা যান, সালাম আলাইকুম চাচা যান।
তোকে কেন এসেছিস রে বাবা? তুই কেন এসেছিস?
চাচা যান,
কেন যাবি সেই বাদাবনে মহল?
চাচা যান, তুমি এই কথা বলছো চাচা যান?
হ্যাঁ রে বাপ,
আমার চাচা যান বলেছে 10 টাকা করে মায়না দিবে। আমার 10 টাকা করে মায়না দিলে তাহলে আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না। তাই আমি এসেছি তোমাদের সঙ্গে যাবো ওই বাদা বুনে মহল করতে।
তাহলে
এই মনে, ও যাবে আমাদের সঙ্গে বাদাবনে মহল করতে, ও সবসময় আমাদের কাছে থাকবে। তুই যে বলছিস ও সাবদুলের ভয়, ওর কোনো ভয় লাগবে না, আমার সঙ্গে থাকবে, তোর সঙ্গে থাকবে। আজ আমাদের সঙ্গে যাবে বাদাবনে মহল করতে। আজ বাদাবনে অনেক মধু সংগ্রহ করে নিয়ে আসবো। আমি যে বৈঝাড়ি নামে বাদশাহ হতে যাই, তাই ও যাবে আমাদের সঙ্গে বাদাবনে মহল করতে। কিন্তু রে মনে হয় আমি যে তোকে বলেছিলাম লোকগস্ত দাড়ি মাঝিগণ মাঝি মোল্লার নিয়ে নৌকার নিয়ে দাঁড়িয়ে থাকতে, সেগুলো সব রেডি করেছিস?
হ্যাঁ ভাইজান, সব রেডি আছে।
বেশ, লোক লস্কর যখন ঠিক করেছিস, আমি এই মুহূর্তে রূপচাঁদ আর প্রেমচাঁদকে রাখবো, তারপরে আমরা যাব বাদাবনে মহল করতে।
বেশ,
এই কেছিস রূপচাঁদ প্রেমচাঁদকে পাঠিয়ে দে আমার কাছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ইনশাআল্লাহ। রূপচাঁদ প্রেমচাঁদ তোমরা এসে গেছো, আজ আমরা যাবো বাদাবনে মহল। এ মনে হয় আজ আমরা বাদাবনে মহল করতে যাব বলে আজ যে মনে খুশ হয়েছে, তাই খুশে আমরা বেরিয়ে যাচ্ছি। কিন্তু একটিবার ভেবে দেখতো আমাদের ঘরে আছে চম্পা বেটি, একটিবারে চম্পা বেটিকে না বলে গেলে কেমন হয় না?
হ্যাঁ ভাইজান, বেশ ভাইজান, তুমি তাহলে চম্পা বেটিকে ডাকো।
ঠিক বলেছিস, একটিবারে চম্পা বেটিকে স্মরণ করে চম্পা বেটির কাছে বলে তবে আমরা বাদাবনে মহল করতে যাব, তাই না মনে হয়? এই কাছে এসে আমার চম্পা বেটিকে আমার কাছে পাঠিয়ে দে তো।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ইনশাআল্লাহ।
আব্বাজান, তুমি আমাকে তলব করেছো?
হ্যাঁ রে বেটি, আমি তোকে তলব করেছি।
বলতে পারো আব্বাজান, কিসের কারণে তলব করেছো?
আমরা কোথায় যাচ্ছি জানিস?
তাই তো। ও আব্বাজান, তোমরা সকলে কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা যাচ্ছি না ওই বাদাবনে মহল করতে রে।
আব্বাজান, তোমরা সবাই মহলে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ না, ও কথা বলিস না।
কেন
এই বেটি, তুই অনেক বড় হয়ে গেছিস, তুই আমাদের সঙ্গে যাওয়া তোর শোভা পায় না, তাই তুই এই মসনদের মাটিতে তুই থাকবি।
আব্বাজান?
আর আমরা বাদাবন থেকে মহল করে এসে না আমি তোর শাদির ব্যবস্থা করে দেব।
এ কি বলছো আব্বাজান? আমিও তোমাদের সাথে যাব।
না না বেটি, আমাদের সঙ্গে তোর যাওয়া হবে না, তুই থাকবে এই মসনদের মাটিতে, কোথাও বাইরে বেরোবে না এই মসনদ ছাড়া। আর আমি যদি শুনেছি মসনদ ছাড়া কোথাও গেছিস, তাহলে আমি তোকে বেটি বলে মানব না, আমি তোকে জিন্দা কবর দেবো এই মসনদের।
আব্বাজান, না আব্বাজান, বেশ আমি যাব না। তবে আব্বাজান, তোমরা যে সকলে যাচ্ছ আমার জন্য কিছু নিয়ে আসবে না?
এটাই হলো কাজের কথা। ঠিকই বলেছিস, আমি যখন বাদাবনে মহল করতে যাচ্ছি, তুই একটা আমার বেটি, তোর জন্য তো কিছু আনতে হবে না। আর তা তোর জন্য কি আনবো বলতো? কি আনে কি আনে কি আনে কি আনে, হ্যাঁ ঠিক মনে পড়েছে রে বেটি, তোর জন্য না ওই বাদাবন থেকে একটা ছোট্ট বাঘের বাচ্চা নিয়ে এসে দেবো।
কি আনবে? বেশ আব্বাজান। বড় মাঝি ভাই, তুমি আমার জন্য কি নিয়ে আসবে?
আমি আর কি আনো, বাদাবনে যাবো আর ওখানে কি পাবো? তা তোমার জন্য এই ছোট্ট থেকে একটা ওই গোশ আলুকির বাচ্চা নিয়ে আসবো। আমাদের এই হানার খোলে পড়ে হামাম করে গু খাবে।
ওই রূপচাঁদ, এ কি বলছিস?
ছোট মাঝি ভাই,
আমার একটা বেটি,
আগে
তুমি আমার জন্য কিছু আনবে না?
ও মা জননী, আমি আর কি নিয়ে আইব? ঠিক আছে বলছো যখন একটা ঘোড়ার ডিম নিয়ে আয়।
বেশ। চাচা,
বলো বেটি।
তুমি আমার জন্য কিচ্ছু আনবে না?
হ্যাঁ, আমি তোর জন্য কি আনি বলতো মা? আমি তোর জন্য একটা টিয়া পাখির বাচ্চা নিই।
বেশ।
করে ভাষা করে,
আব্বাজান, আব্বাজান, এটা বড় মাঝি ভাই, এটা ছোট মাঝি ভাই, এটা চাচা। আব্বাজান, এটা কে?
এটা চিনতে পারিস নে, কি করে তুই জানবি? ও ছোট্টবেলায় এখান থেকে চলে গেছিল।
ওটা ছোট্ট টিয়া পাখি।
ও তোর বড় আব্বাজানের বেটা দুঠে, তোর ভাইজান হয় রে বেটি।
দুঃখে দাদা।
বলো বোন।
তুমি আমার জন্য কিচ্ছু আনবে না?
আমি চাচার সঙ্গে যাচ্ছি বাদাবনে মহল করতে। তোমার জন্য কি নিয়ে আসবো জানো? তোমার জন্যে আমি তো বনে জঙ্গলে যাচ্ছি, তোমার জন্যে না ওই সুন্দর সুন্দর বন ফুল নিয়ে আসবো।
বেশ।
আর ওই বন ফুলের তুমি মালা গাঁথবে।
তাহলে বেটি যা, এই মুহূর্তে যে বস্ত্র দিয়ে চলে যা। আজ আমরা যাব ওই বাদাবনে মহল করতে।
বেশ আব্বাজান। আসসালামু আলাইকুম আব্বাজান।
রূপচাঁদ, প্রেমচাঁদ, তাহলে আর বিলম্ব করবো না।
আগে হ্যাঁ না।
চল ভাই, মনে এই মুহূর্তে আমরা রওনা দেব ওই বাদাবনে মহল করতে।